আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব রেস্টুরেন্টের শেফদের মতো করে গ্রিল। তো এর জন্য আমার লাগতেছে 4 পিস লেগ পিস। এটা ভালো করে ধুয়ে ফালি ফালি করে এঁকে রেখেছি লেগ পিসগুলো। তারপরে আমি এখানে রসুন বাটা, অল্প জিরার বাটা, আদা বাটা, সোয়া সস দিয়েছি, মরিচের গুঁড়ি, লবণ, ধনিয়ার গুঁড়ি, বাদামের গুঁড়ি, চাট মশলা, একটু দিয়েছি জর্দা রং। তারপরে দিয়ে দিয়েছি 2 চামচ সোয়া সস, 4 চামচের। তারপর দিয়েছি সরিষার তেল, টক দই দিয়েছি 4 চামচ। তারপরে একটা লেবুর রস দিয়েছি আর কাবাব মশলা দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আমি মাখা ঝাঁকা করে রেখেছি প্রায় আধা ঘন্টা। আপনার থেকেও বেশি সময় নিয়ে রাখতে পারলে, ম্যারিনেট করে রাখতে পারলে আরও টেস্টটা ভালো আসে। তারপরে রান্নার সময় আমি এখানে টমেটো সস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি অল্প তেল ফ্রাই প্যানে ঢেলে এটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ করার পরে 2 পিস আমি তাওয়াতে বসিয়ে দিয়েছি লেগ পিসগুলো। এটা ডিম ডিম আছে, 15-20 মিনিট লেগেছে উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে করতে। নিচের দিকটা একটু কাঁচা থাকে, এটা অনেকক্ষণ সময় লাগে, উপর দিকটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি আবার তাওয়াটা হয়ে যাওয়ার পরে আবার তাওয়াটা ভালো করে ধুয়ে আরও 2 পিস বসিয়ে দিয়েছি। ওভাবে 15-20 মিনিট পর হয়ে গেছে আমার 4টা গ্রিল। তারপরে যে মশলাগুলো বেঁচেছে ওগুলোকে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে মশলাগুলো ঢেলে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু গরুর দুধ। গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে হয়ে গেছে আমার গ্রিলের সস। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে গ্রিলগুলো, খেতেও জাস্ট অসাধারণ।